বৃষ্টি না আসতেই কতটা অসুবিধার ভেতরে পড়ে গেছি। দেখুন, আপনাদের ঘুরে দেখাচ্ছি, এখানে পানির বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা ওইরকম এখনো করা হয়নি। এই পাশে সবটুকু জায়গায় ঠিক আছে, শুধু এই যে এই প্লটটার ভিতরে, এই প্লটটার ভিতরে যত গ্যাঞ্জাম, এই প্লটের কারণে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়নি। তো এখানে খুবই সমস্যা। দেখুন এই যেখানে পানি জমে আছে, পানি যাইতেছে না, খুবই অবস্থা খারাপ। এখানে এটা দেখার মতো কেউ নাই, এই এলাকায় এটা দেখার মতো কেউ নাই, ঠিক আছে। যারা এই প্লট কিনছে তাদের ভয়ে মনে হচ্ছে কেউ কিছু বলতে পারতেছে না, অথচ সামনে যারা জায়গা কিনছে, ওই যে আমরা কিনছি ওই পাশ দিয়ে বরাবর ঠিকই প্লট রাখছি, ড্রেনের জন্য জায়গা রেখে দিছি, কিন্তু এখান থেকে ড্রেনের জন্য জায়গা নিতে পারে নাই, এখানে বরাবর পানি যাইতেছে না। খুবই ভয়াবহ অবস্থা এখানে দেখতে পাচ্ছেন, পানির মধ্যে বাস করতেছি, এই যে পানির মধ্যে বাস করতেছি। আর একটু পানি হলেই ওই যে আমার যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরের ভিতরে ঢুকে পড়বে পানি, এমন পরিস্থিতি। এখানে বরাবর পানি যাইতে পারতেছে না, ঠিক আছে। আপনারা দেখুন প্রপারলি পানিটি যাইতে পারতেছে না। তো ওরা যে ভুল করছে সেই ভুলের খেসারত সবাইকে দিতে হচ্ছে। তো ওরা যদি সাইড দিয়ে আমাদের ড্রেনের পানি নিষ্কাশনের জায়গাটা দিত তাহলে আর এত অসুবিধার ভিতরে আমাদের পড়তে হতো না, ঠিক আছে। দেখুন এই যে এখানে কত পানি জমে আছে, অল্প একটুর জন্যে মনে করেন যে পানিটা মানুষের ঘরে ঢুকতেছে না, এমন পরিস্থিতি। আমরা যারা প্রথম বাড়ি করছি সবাই জায়গা রেখে বাড়ি করছি পানি নিষ্কাশনের জন্য, কিন্তু ওরা রাখে নাই। তো ওদেরও ক্ষতি হচ্ছে, ওদের এই যে পানি উপর দিয়ে যায়, এখান দিয়ে মাটি ধুয়ে যাচ্ছে। তো ওদের আরো, আমার হিসাবে ওদের আরো ক্ষতি হওয়া উচিত, দেখতে পাচ্ছেন। আমরা যে নতুন মাটি ফেলাইছি রাস্তায়, ঠিক আছে, মাটি ফেলেও কোনো উপকার পাইলাম না, ঠিক আছে। এই দেখুন, এই যে ওই পাশ দিয়ে যখন পানিটা যাইতে পারতেছে না, এই পাশ দিয়ে পানিটা এই পর্যন্ত হয়েছে। এই যে আমার ঘরের পিড়া দেখতেছেন, প্রায় ঘরের পিড়া লেভেল হয়ে গেছে পানি। তো পানি বরাবর এখান থেকে যাইতে পারতেছে না। তো এটার জন্য কি যে করা দরকার, ঠিক আছে, যেটা করা দরকার আসল কথা ওটা করতে পারতাছি না, কথা বুঝছেন, যেটা করা দরকার ওটা করতে পারতাছি না। এ দেখেন আমার সামনে দিয়ে ওইখান দিয়ে পানি, মানে এই পাশ দিয়ে উঠে, এই যে পানি এই পাশ দিয়ে উঠে, ঠিক আছে, পানি এদিক দিয়ে আবার মনে করেন চলে আসতেছে। এই যে খুব অবস্থা খারাপ আজকের বৃষ্টির কারণে এই পরিস্থিতি, আরো তো বৃষ্টির দিন সামনে রয়ে গেছে। ওই পাশ থেকে ওই দেখেন আমার ওই ঘরের চিপার ভিতরে এই যে পানি এইভাবে উল্টে আসতেছে, ঠিক আছে, পানি ওদিক দিয়ে এদিকে এদিকে আসতেছে। এই যে পানির অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন।
এই দেখুন অলরেডি অলরেডি ওনাদের বাসার ভিতরে বন্যা হয়ে গেছে। ওনাদের বাসার ভিতরে অলরেডি পানি ঢুকে গেছে, দেখতে দেখতে পাচ্ছেন এই যে পানি ঢুকে গেছে। এই যে দেখুন সামনে পানির যে অবস্থা, পানির কি পরিস্থিতি। ওই সামনে দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরেও পানি জমে আছে, ভয়াবহ অবস্থা বন্যা।
ভিডিও করতেছে।